ফেনা, তুমি ফেনা ফেলতে এলে না, যখন দরকার নেই ফেনা ফেলা তখন তুমি ফেনা ফেলছো। কে হেগেছে ওইটা?
মানুষ ওয়ার্কিং, যাতে বেওরা স্বামী পায় তার
হ্যাঁ, কাজের মানুষ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। মাংস হতো কি বলতে,
বলতে আমার নানি।
আবার থেকে আমি কি না কি চাইছি। এখন প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এই টেবিলের সামনে এসে একটা গ্যাসের ওষুধ নিই। এটা যে কবে আমার জীবন থেকে যাবে কে জানে। কিছুদিন ধরে ভাবছি এরকম জোয়ান ভিজিয়ে রেখে খাবো, যদি কাজ হয়। কারণ এই গ্যাসের ওষুধ সত্যি বলছি প্রত্যেক দিন খেতে না আর ভালো লাগছে না। জানাবে তো সকালবেলা যদি জোয়ান জল খাই একই কাজ হবে কি না। গুড মর্নিং। ওই দেখো, দেখলে? এই তুই পা মুছলি না রে যে আজকে সটাং চলে এলি এদিকে। আরও একটা ব্লগের সাথে আরও একটা দিনের সাথে আজকের দিনটা শুরু করলাম। আজকে হচ্ছে শিবরাত্রি। তোমরা অনেকেই শিবরাত্রি করছো, অনেকেই কি বেশিরভাগ আমাদের হিন্দু মেয়েরা সবাই প্রায় শিবরাত্রি করে, আমিও করি। কিন্তু এবছর আমি আর শিবরাত্রি করছি না। কারণ হচ্ছে শিবরাত্রি করছি মানে কি, অবশ্যই বাবার পুজো দেবো, কিন্তু উপোস করে থাকতে পারবো না। উপোস করতে এবছর করা আমার চলবে না। এমনিতেও উপোস করতাম না, কারণ আমার ভোলে বাবা বলে দিয়েছে উপোস করার দরকার নেই, নিরামিষ খেয়ে নেবে। এত খাটাখাটনি করার পর আমাদের মতন বাড়িতে উপোস টুপোস আর অত বেশি করা সম্ভব হয়ে ওঠে না। নিরামিষ খেয়ে নেবে। নিরামিষ খেতাম, হ্যাঁ নিরামিষে লুচি টুচি খেতাম, কিন্তু এবছর আর লুচি টুচি হবে না। এবছর খেয়ে নিতে হবে হচ্ছে ভাত, নিরামিষ ভাতই খাবো। কারণ আজকে রাত্রি আটটা ষোলো, আটটা ষোলো বা সাড়ে আটটা থেকে শিবরাত্রির জোর পড়ছে, কালকে সকাল নটা পর্যন্ত। সেই জন্য ভাবছি যে আমি হয় আট সাড়ে আটটা এরকম আটটা থেকেই এরকম আটটা আটটা ষোলো টোলো এরকম থেকে শুরু হচ্ছে, হয় আমি রাত্রিবেলা আটটা সাড়ে আটটা নাগাদ পুজোটা দেবো, নয় কালকে একদম সকালবেলা পুজোটা দেবো। সেই জন্য আজকে এই সকাল থেকে এইসব করার কোনো মানে হয় না। যেহেতু বসন্ত তো পড়েই গেছে, কোকিল তো ডাকবেই। আমাদের এখানে খুব একটা শোনা যায় না, কারণ খুব একটা তো গাছপালা নেই। তো যেটুকু আছে, এটা আমার বাড়ির সামনের দিকটা, যেটুকু আছে বাড়ির পেছন দিকটা আছে একটু বোতচারির দিকে, তাও কাটা পড়ে যাচ্ছে। ছেলেগুলো এখনও ঘুমাচ্ছে, থাক তাড়াতাড়ি ডেকেই বা কী করবো, বেঘরে ঘুমাচ্ছে। হ্যাঁ লাউ খাবে না। এই যে হচ্ছে আমাদের জলের বোতল, সব খালি হয়েছে, খাওয়া হয়েছে।
আচ্ছা তুমি এদিকে এই
এবারে না ভাবছি জলের বোতল চুপ করো তো, চেঞ্জ করে স্টিলের বোতল নিয়ে আসবো, সে আর আনা হচ্ছে না। ভোর হবে, ফিল্টার থেকে ফিল্টারে জল দেওয়া হচ্ছে।
তোমাকে আজকে ভূত চতুর্দশী কে বললো?
ভূত চতুর্দশী না, আজকে শিব চতুর্দশী।
হ্যাঁ, তুমি তো তখন ভিডিও দেখলাম বললাম ভূত চতুর্দশী, আজকে মানে
হ্যাঁ, ওই ভিডিওয়ে বলাটা ভূত চতুর্দশী বলাটা ভুল হয়েছে বলে আবার ওটা ডিলিট করে শিব চতুর্দশী বলেছি।
আজকে
আমি জানি ওই জিনিসটা কমেন্টস আসবে, আর ওই কমেন্টসটা অন্য কেউ করার আগে তুমি করবে, সেই জন্য আমি ওটা আগে থেকেই সংশোধন করে নিয়েছি। কিন্তু আমার কপালে সোনা রয়েছে তো শুনবই না।
না না তুমি আজ আজকের দিনটা কি দিন জানো?
কি দিন তুমি বসবে, দুধ কলার দুধ দিয়ে মাথায় ঢালবো, তারপর কলা কলা ঠেকাবো, মানে চড়াবো, মানে তোমাকে দেবো।
আমতা আমতা করছো যখন কথা বলতে পারো না, কথা বলো কেন তোমরা? মুখ বন্ধ রাখো। আমতা আমতা কান্না করো না, হাংলাচ্ছে একেবারে।
ঠিক আছে, ছাদে গিয়ে বসবে। আজকে আজকে রাত্রির সাত সাড়ে সাতটা কি আটটা ষোলো থেকে মহাশিবরাত্রির জোর লেগেছে।
আমি তোমায় কি বলছি, আজকে দিনটা কি দিন না জেনে তুমি আওলাচ্ছ কেন?
হ্যাঁ, কি দিন বলো?
আজকের দিনটা হচ্ছে শিব পার্বতীর বিবাহের দিন।
হুম, এখন আমাদের বাড়ির মহাদেব জ্ঞান দেবে আজকের দিনটা কি দিন। হ্যাঁ মহাদেব দিন।
আজকের দিনটা হচ্ছে শিব পার্বতীর বিবাহের দিন। এই দিনকে ইয়ং মেয়েরা যাতে বেওরা স্বামী পায় তার জন্য ব্রত ব্রত রাখে,
আচ্ছা, হুম হুম হ্যাঁ, বেওরা স্বামী। ও আচ্ছা, তা আমিও তো রেখেছিলাম বিয়ের আগে শিবরাত্রি, তার মানে আমার বড় কি বেওরা?
ঠিক আছে? সুযোগ।
বেওরা মিন্স মিন্স কি? মাতাল তো।
এবার এই মিনিং যদি এখন তোমাকে বোঝাতে হয়, ঠিক আছে?
ঠিক আছে, এইটা হচ্ছে শিবরাত্রিটা কেন করে, যে যার নিজের ইচ্ছা মতন একটা মতামত গঠন করে নিচ্ছে, সেরকমই আমার বরটা, আমার স্বামী এরকমই একটা মতামত গঠন করে নিচ্ছে। ওটাতে কান দিও না, ওর ওই ছ্যাবলামো চলতেই থাকে, ঠিক আছে। আর আজকে আমার শিবরাত্রির পালন হচ্ছে ঠিক এইভাবে, শিবের মতন স্বামী পেয়েছি আমি। আজকের দিনে শিবরাত্রি, আজকের দিনে অবশ্যই স্বামীদের থেকে একটু আধটু নিজের সেবা করিয়ে নেওয়া উচিত।
আচ্ছা, এবার হচ্ছে শোনো, আজকের পড়াশোনার ইচ্ছাটা যাবে
কোনো কিচ্ছু ইচ্ছা করছে না। এ নাও হেলথ ড্রিঙ্ক আর ব্যানানা।
আঙুর।
এক্সাম শেষ হয়েছে আর কদিন হলো?
না?
এই তো তিন দিন হলো।
তিন দিনেই যা জ্বালিয়ে দিয়েছিস, এখন আমার মনে হচ্ছে দুদিন, পাঁচ তারিখে লাস্ট হয়েছে তো।
তিন দিন দুদিন হলো। কি করে দুদিন হলো? হ্যাঁ, তবে ছয় সাত আট হ্যাঁ দুদিন হলো, আজকে তো সব শুরু।
হ্যাঁ, এই এই দুদিনেই আমার মনে হচ্ছে,
ও, এই হিসাবটা একদম পারফেক্ট।
হ্যাঁ এই দুদিনেই আমার মনে হচ্ছে স্কুলটা কবে খুলবে।
আঙুর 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 আঙুর।
আঙুর সকালবেলা খায় না, ওটা খা, ধোবো তারপর। আচ্ছা, ভাতের সাথে ভেবেছিলাম উচ্ছে আলু ভাজা করব, কিন্তু তিন পিস উচ্ছে আছে, তিন পিস উচ্ছে আর কি ভাজা হবে, সেই জন্য ভাতে দিয়ে দেবো। আলুটা এখন দিয়ে দেবো, উচ্ছেটা একটু পরে দেবো, ভাতটা ফুটলে তারপর দেবো, না হলে আমার শাশুড়ির ভাষায় দর কষে যাবে, তাই না গো? এই যে উচ্ছেটা একটু, ভাতটা একটু ফুটবে তারপর দেবো। এসব নাটকগুলো দেখলে না সত্যি বলছি, মায়েরই বলছি, গা হাত পা জ্বলে যায়। যখন দরকার ছিল,
কেন কি নাটকটা করলাম আমি?
যখন দরকার ছিল ফেনা ফেলা, তুমি ফেনা ফেলতে এলে না। যখন দরকার নেই ফেনা ফেলা, তখন তুমি ফেনা ফেলছো।
ফেনা ফেলাটাই তো কাজ।
ঠিক আছে, ছেড়ে দাও ডালটা, ডালটা ডালটার মতো হচ্ছে। আমার, আমি আমার যা করার আমি করে রেখে দিচ্ছি, তুমি ছেড়ে দাও না।
আরে
দেখো ঘেঁটে দেবো একদম, ফেনার বোঝাই যাবে না। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে,
সেই সেই দেখ,
দেখেছো? সরে যাও, কাজ করছি, তুমি কাজের গোড়ায় ঘুরঘুর করলে কি করে হবে?
তুমি ঘুরঘুর করছো কেন এখানে?
কি গো ঘুরঘুর করছো কেন?
ঘুরঘুর করছি, নিচে রান্না বসে নিয়ে যাচ্ছি, ওপরে কাজ সারতেই যাচ্ছি, ঘুমাতে আসিনি।
তো ঘুরঘুর করছো কেন তাহলে?
হ্যাঁ আমি ঘুর, আমি তো মানুষ না, আমি তো মেশিন, ওই জন্য এই দিক থেকে ওই দিক গড়াচ্ছি।
কাজ করো না তুমি। ওই কড়া ঢেলে করে দিই।
যখনই দেখছি নাঙ্গা পুঙ্গা হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, উলঙ্গ, হ্যাঁ কাজের মানুষ উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওয়াকিং বয়, সোফার সোফার কভারটাকে গলায় জড়িয়ে রয়েছে,
কাজ করছি আমি, কাজের মানুষ, ওয়ার্কিং বয়, ঠিক আছে? সব সময় কাজ। না না, ও তাও তো ঠিক আছে, নিয়ে যা, তুই নিয়ে যা।
ওয়াকিং বয়। ফোনটা দে।
আমি ম্যাথ করে নিয়ে খেলছি, বাবা জিজ্ঞেস করো।
হ্যাঁ দাঁড়া, এই যে স্যার পড়িয়ে গেছে। আজকে সকাল থেকে মাথাটা ভীষণ গরম হয়ে গেছে, স্যার পড়িয়ে গেছে। তুই ক্যামেরা আমার মুখের মধ্যে ঢুকিয়ে নিয়ে আরো দূরে যা, আরো দূরে যা। হ্যাঁ এবার শোনো, আমি আমার ছোট ছেলেকে যখনই ক্যামেরা করতে দেবো ও আমার মুখের ভেতর ঢুকে নেবে। আজকে জানি না কেন আমার মাথা, এই দেখো ওকে ওর বাবা যেহেতু সোফার কভারটা দিল, সোফার কভারটা নিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে নিয়ে ঘুরছে। কত বাধ্য আমার এই ছেলেটা, আর এই দুটো ছেলে আমার অবাধ্য।
আচ্ছা।
হুম স্যার পড়িয়ে গেছে। চায়ের কাপটা ছেলেদেরকে বললাম যে ওপরে তোদের দুধের গ্লাস প্লেট ফ্লেট নিচে দে, প্লেট দুধের গ্লাস নিচে দিয়েছে, কিন্তু কাপটা বলিনি। হ্যাঁ শিবরাত্রির পুজো উপলক্ষে শুধু এই যে ঘি আর মধুই আনা হয়েছে, আর কিছু না। সকালবেলা এখন বর পুজো দিয়ে যাবে, আমি বেলাতে দেবো। এই দাও তো কটা বেলফুল বাটিতে করে জলে রাখি ঘরে, গন্ধ হবে।
দাঁড়া, আমি স্যারের সাথে কথা বলছি।
দাও কটা বেলফুল দাও, বাটির জলে করে ঘরে রাখি, গন্ধ ছাড়বে সুন্দর। এই খাবার চাইছি না, দেখ কি চাইছি। নিট দেখেছো, ভাবছো ওর বাবার থেকে আমি কি না কি চাইছি।
আর দেবো
আমাকে দেখো ফেলে দিল, নিয়ে নিল।
দে বাংলা।
দাও দাও আমার কাছে দাও।
উফ, দেখেছো গন্ধ পাচ্ছে না? সুন্দর একটা গন্ধ পাচ্ছে তো।
হুম
আর দেবো?
না আর লাগবে না। দেখো ও সারাক্ষণ জল খেতে ইচ্ছে করলো না, এখনই জল খেতে ইচ্ছে করলো। এত হিংসে না এর মনে। হ্যাঁ এবার খক খক কর।
চলো এবার সিম্পল মেনু আজকে দেখাই। এখনও ধোয়া উঠছে কারণ তরকারিটা সবে সবে নামিয়েছি। এখানে আছে একটা ওই গাজর, বরবটি, কুমড়ো, আলু দিয়ে মিক্সড ভেজ, ঠিক আছে। এখানে আছে লাউ ডাল, লাউ দিয়ে লাউ ডাল। লাউ ডালটা মনে হয় ভালো হবে, দারুণ গন্ধ উঠছে। দাঁড়াও। আর এটার মধ্যে আছে পাঁপড়। এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের সিম্পল খাবার। বর এখন খেয়ে যাবে আর আমরা বেলায়।
কে হেগেছো ওইটা? কেন হেগেছো?
কে কে হয়ে গেছে? ছোদ্দা হয়ে গেছে ওটা।
এদিকে আয়,
এখানে অরিকে শাসন চলছে। অরি বাথরুমে হাগু করেছে, হাগু করে পরিষ্কার করেনি।
পরিষ্কার কর, পরিষ্কার কর, চল
এখন ছোদ্দা যাবে চান করতে, ছোদ্দা পরিষ্কার করবে।
পরিষ্কার কর। বড্ড মানুষ না, পরিষ্কার কর হাতে, ঘৃণা করে না, পরিষ্কার কর।
যেহেতু লাল লাউ ডাল, অত ডাল খাবো না। এই যদি এক বাটি এখন এখানে খাসির মাংস হতো, কি বলতে,
ওটা তো আমার নানি।
একটা নাল্লি পিস দাও, একটা চর্বি দেখে দাও, হ্যাঁ একটা রেয়াজি পিস দাও।
হুম, একটু গ্রেভি দাও।
ইস, আমি কবে খাসি খেতে পারবো বলো তো?
হবে না,
হবে হবে, দোলেতে হবে।
না
হুম, তুমি চুপ করে থাকো।
পারবে না।
খুব পারবো।